হ্যালো এভরিওয়ান, আজকে চলে এসেছি রিজভী ডায়মন্ড থেকে। আমি নূর সিবা আপনাদেরকে আজকে খুব সুন্দর সুন্দর তন্মনিয়া এবং লকেট সেট দেখাবো। সো প্রথমেই শুরু করছি এই সুন্দর তন্মনিয়া সেটটা দিয়ে। এখানে কিন্তু অনেকগুলো তন্মনিয়া রাখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। খুব বড় সাইজেরগুলো পেয়ে যাবেন এবং মিডিয়াম থেকে ছোট সাইজেরগুলো পেয়ে যাবেন। সো তন্মনিয়াগুলোর সাথে কিন্তু আমাদের চেইন অ্যাভেলেবেল আছে, আপনারা চেইন সহ নিতে পারেন, চেইন ছাড়াও নিতে পারেন। খুবই সুন্দর একটা ডিজাইনের তন্মনিয়া সেট আপনাদেরকে দেখাচ্ছি। জাস্ট দেখেন, প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর। আপনারা আরও ডিটেলসে যদি দেখতে চান, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে পেজে যদি ইনবক্স করেন, আপনাদেরকে আরও ডিটেলসে এগুলোর বলে দেওয়া হবে প্রাইস এবং বাকি ডিটেলসগুলো। তো তারপর চলে যাচ্ছি আরও খুব সুন্দর সুন্দর তন্মনিয়া সেট দেখাতে। এইটা দেখেন, এইগুলো কত সুন্দর। এখানে কিন্তু বিভিন্ন টাইপের ডিজাইনের মধ্যে আপনারা তন্মনিয়া পেয়ে যাচ্ছেন এবং তন্মনিয়ার সাথে কিন্তু ম্যাচিং ইয়াররিংও যদি চান সেটাও অ্যাভেলেবেল আছে। আর এগুলো কিন্তু আপনারা আমাদের এখানে বিভিন্ন টাইপের ডিজাইনের চেইন আছে, আপনারা সেই চেইনগুলো দিয়ে নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর একটা তন্মনিয়া দেখাচ্ছি, জাস্ট দেখেন কোনটা পছন্দ হয়। সবগুলোই কিন্তু সুন্দর, তাই না? সবগুলোই সুন্দর এবং ইউনিক ডিজাইনের মধ্যে আপনারা এই তন্মনিয়াগুলো পেয়ে যাবেন রিজভী ডায়মন্ডে। এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু SGL certified. এইটা দেখেন, এইখানেও কি সুন্দর সুন্দর তন্মনিয়া আছে এবং একটা শর্ট নেকলেসও আছে। এই তন্মনিয়াটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। আর আপনারা চাইলে কিন্তু গোল্ড এক্সচেঞ্জ করে আমাদের থেকে ডায়মন্ড নিতে পারেন এবং ডায়মন্ড এক্সচেঞ্জ করে আমাদের থেকে গোল্ডও নিতে পারেন। কি সুন্দর ডিজাইন, তাই না? এই ডিজাইনটা খুবই প্রিটি লাগছে, তাই না? আর শাইনটা দেখেন, এখানেই কি সুন্দর শাইন করছে, তাই না? ইন রিয়েলে আরো বেশি সুন্দর। আপনাদের প্রত্যেকটা ডিজাইনই পছন্দ হবে। তারপর চলে যাচ্ছি আর একটা ডিজাইনে। এখানে দেখেন, এখানেও কিন্তু একটা শর্ট নেকলেস আছে এবং খুবই সুন্দর সুন্দর আপনাদের ডায়মন্ডের তন্মনিয়া আছে। এটা দেখেন, এই তন্মনিয়াটাও কিন্তু খুবই সুন্দর, হাই কোয়ালিটির। আর রিজভী ডায়মন্ড কিন্তু কোয়ালিটি নিয়ে কখনোই কম্প্রোমাইজ করে না। আপনাদের সব থেকে প্রিমিয়াম এবং সব থেকে ভালো কোয়ালিটির ডায়মন্ডই কিন্তু প্রোভাইড করে থাকে। ওয়াও, কি সুন্দর! Just look at the shine and the beauty of those beautiful তন্মনিয়া। পছন্দ হবে, পছন্দ হবেই। মানে আজকে যা যা দেখছেন সবই আপনাদের পছন্দ হওয়ার মতোই তন্মনিয়া দেখাচ্ছি। এগুলো দেখেন, সাথে কিন্তু চেইনও অ্যাভেলেবেল আছে। সো চেইনটা ম্যান্ডেটরি না, আপনারা চাইলে চেইন ছাড়াও নিয়ে নিতে পারেন এবং চেইন সহ নিয়ে নিতে পারেন, আপনাদের ইচ্ছা। জাস্ট তন্মনিয়াগুলো দেখেন, এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর। মানে আজকে যেটা দেখছি সেটাই ভালো লাগছে। এত সুন্দর কোয়ালিটি ডায়মন্ড আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র রিজভী ডায়মন্ডে। Wow wow, look at the beautiful design, খুবই সুন্দর, খুবই সুন্দর, ওয়াও। সো তারপর দেখাচ্ছি আরেকটা সেট। মানে আজকে প্রত্যেকটা ডিজাইনই চমৎকার এবং খুবই মাইন্ড ব্লোয়িং সেট। জাস্ট দেখেন, উপরেরটা দেখেন, শর্ট নেকলেস থেকে শুরু করে ছোট ছোট তন্মনিয়া। আর এগুলো কিন্তু এখন খুবই ট্রেন্ডি, সবাই পছন্দ করে।
রেগুলার পরার জন্য বা যে কোনো পার্টিতে পরার জন্য, মানে এই টাইপের তন্মনিয়া সেটগুলো কিন্তু অনেক বেশি আপনাদের আমাদের মানে সবাই অনেক পছন্দ করে, এই জন্যই আপনাদেরকে দেখাচ্ছি। সেগুলো সবই নিউয়েস্ট কালেকশন তন্মনিয়া। যারা নতুন নতুন ডিজাইনের তন্মনিয়া খুঁজছেন চলে আসবেন আমাদের যমুনা ফিউচার পার্কের আউটলেটে। সো তারপর আরেকটা ডিজাইন সেট দেখাই, এখানে দেখেন ওয়াও, এটা দেখেন একটা শর্ট নেকলেস টাইপের তন্মনিয়া, এটাও কিন্তু খুবই সুন্দর। ওয়াও, শাইনগুলো জাস্ট দেখেন কি সুন্দর না, খুবই চমৎকার ডিজাইনের মধ্যে এই তন্মনিয়া সেটগুলো আপনারা পেয়ে যাবেন রিজভী ডায়মন্ডে। আশা করছি যেটাই পছন্দ হবে এখনই একটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করে ফেলেন ফর ডিটেলস অ্যান্ড প্রাইসিং। তারপরে এটা দেখাই, ওয়াও, আজকে যে কটা দেখেছেন বলেন কার কোনটা পছন্দ হয়েছে? আজকে কিন্তু পছন্দ হওয়ার মতোই সুন্দর সুন্দর তন্মনিয়া আপনাদেরকে দেখিয়েছি। সো একটা না একটা এখান থেকে পছন্দ হয়েই যাবে, আর পছন্দ হলে সুন্দর করে চলে আসবেন আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে। সো এই ছিল আজকের তন্মনিয়া কালেকশন। নেক্সট কোনো একটা ভিডিওতে আপনাদের আরও সুন্দর সুন্দর জিনিস দেখাবো। টিল then সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই বাই।